আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নিয়ে সন্দেহ আছে আমারও আছে এর মধ্যে নাসির উদ্দিন হবেই না তবে আমি সবাইকে ফেব্রুয়ারিতে টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে বলি। না বললে আবার বিএনপি আলারা বলবে আমি নির্বাচন পিছাইতে চাই তবে এই নির্বাচনে কি হবে তা নিয়ে আমি এক সপ্তাহ আগে বলছিলাম যে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত ফলাফল হবে এডিটে সাহেব এনার দেখা দেন নাহলে ব্যাবেক ফাপড় নিতেছি উনি আশা আছেন এটা ভালো নির্বাচন দিতে পারবেন দিতে পারলে ভালো তবে আমি খুব ভরসা পাইতেছি না তবে এই নির্বাচনে খেলা হবে অপ্র ফলাফল হবে আমি আগেই বলে রাখতেছি দেখে যান আর আল্লাহর কি কাম এটা নতুন জরীপ আছিছে আসেন আমরা আগে সেই জরীপের ফলাফলটা দেখে আসি 12 শতাংশ মানুষ বিএনপিকে ভোট দেবে বলেছে 10.6 শতাংশ মানুষ জামাতে ইসলামীকে ভোট দিবে বলেছে মানে সাড়ে দশ পার্সেন্ট মানুষ সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে বলেছে এবং দুই দশমিক আট শতাংশ মানুষ মানে প্রায় তিন পার্সেন্টের মতো মানুষ এনসিপি কে ভোট দিবে তবে কাকে ভোট দিবে এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি আটচল্লিশ শতাংশের বেশি মানুষ অন্যদিকে জরিপে কাকে ভোট দিতে চায় তা বলতে রাজি হয়নি চোদ্দ দশমিক চার শতাংশ মানুষ এটা ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বিআইজিডির একটা জরিপ আট মাস আগে গত অক্টোবর মাসে একই প্রশ্ন করা হয়েছিল এবং এরাই এইখানে ষোলো দশমিক তিন শূন্য মানুষ বিএনপিকে ভোট দিতে চাইছিলেন এগারো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ জামাতকে ভোট দিতে চাইছিল এবং দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট দিতে চাইছিল তার মানে জরিপ অনুযায়ী আট মাস পরে বিএনপি এবং জামাতের ভোট কমছে এনসিপির সামান্য কিছু বাড়িছে তবে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষ এই রাজনৈতিক দলগুলোকে ভোট দেবে না তাই না কারণ তারা হয় বলতে রাজি হয়নি অথবা তারা এখনো সিদ্ধান্ত নেয়নি এরা এই এক বছরে তাদের উপর থেকে আগের সমর্থন হারাই সরাই ফেলছে আরও ফেলবে বিএনপির জনসমর্থন দলের জন জনসমর্থন ছাব্বিশ দশমিক তিন দুই পার্সেন্ট কমিছে হে প্রভু হরিয়াম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি ইয়া ক্যা হুয়া এডিটা সাহেব হে অরিজিনাল তো শুনে দেন একটু হে প্রভু হে প্রভু হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী ইয়া হুয়া পানি আ ং এর হোয়াটসঅ্যাপ শাখার গলা পর্যন্ত পানিয়া বিএনপি কে জিততে পারবে তারা মনে করতেছে পারবে কারণ আওয়ামী লীগের এই সাত দশমিক তিন পার্সেন্ট ভোট তারা নিবে কিভাবে তারা নিবে কৌশল কি আছেন ছেলে একটু বুঝে দেখি তারা তাদের নেতাদের একটা অংশকে মুজিব ধানমন্ডি বত্রিশ নাম্বার আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রশ্নে আওয়ামী লীগের যে বয়ান সেটা ফেরি করার কাজে নামাই দিছে আমরা জানি এই যে শেখ রুমিনুর রহমান পাগলা ফজা হাবিবুর রহমান হাদিব এরা তো কেন্দ্রীয় পর্যায়ে এমনকি জেলা পর্যায়ে উপজেলা পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের ভোটার বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কাছে তারা একই বয়ান ফেরি করছে শুনেন এটা বৌরার শাহ আলম সাহেব করছে সমাজের মধ্যে একটি নতুন সংগঠন করেছে হিন্দু সমাজ কোনো আপনারা বুঝতে পারতেছেন যে যারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এবং যারা বলতে চায়নি তারাই আসলে ঠিক করবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে যাই হোক এইটা আলোচনাটা বিস্তারিত আসার আগে বিএনপি দলটা কিভাবে ফাংশন করে সেটা একটু বুঝাই তাইলে এই যে কেন এই রুমিনুর রহমানরা এই কাজ করে এটা বুঝতে পারবেন এবং কিভাবে তারেক রহমানের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ নিশ্চিত হয় দলের মধ্যে এটা বুঝতে পারবেন আর এই পদ্ধতিটা বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা আমি এটা বিএনপির সাথে কাজ করতে করতে গিয়ে আবিষ্কার করছি আসেন দেখি এটা কেমন

সে মনে করে যে এক্সটার্নাল যে কনফ্লিক্ট এটা তো ম্যানেজ করা ডিফিকাল্ট এক্সটার্নাল কনফ্লিক্টকে আমি যদি ইন্টারনাল করে ফেলি সেটাকে আমি কন্ট্রোল করতে পারবো ইজিলি কারণ আমি তো নেতা আমার কথা দুই পক্ষই শুনবে তো আমি এই আলোচনাটা দলের মধ্যে থেকে করব এবং আমি এটাকে নিয়ন্ত্রণ করব। বুঝতে পারছেন মানে সমাজের যে বিতর্ক সেটা আমি নিজের দলের ভেতরের একটা ইন্টারনাল বিতর্ক করে ফেলব। দলের ভেতরে যদি আমি ইন্টারনাল সমাজ তো আমার কথা শুনে না তো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল কনফ্লিক্টটা নিয়ে আসি তাহলে দলের লোক সবগুলো আমার কথা শুনতে বাধ্য হবে আলট্রা বিষয় হইছে যে এরা একজন কার একজনের পিছে লাগিবে এই যে কনফ্লিক্টটা দলের ভিতরে নাই সেটা তৈরি করে আমাকে এই যে ওয়াইদ যেমন অ্যাপল একদিন বলে ফোন মেরা যে বিএনপি অনেক লোক বলে যে আপনি রয় রেজেন্ট তার মানে কি বুঝ으ছেন তো তার মানে এটা শুনে হয় আমি বিব্রত হব বা শঙ্কুচিত হব বা ভয় পাব এবং আমি আশ্রয় খুঁজব এবং আমাকে এমন একটা মহাশক্তির কাছে পাঠাবে যে আমাকে আশ্রয় দেবে অথবা সেই আশ্রয় দেবে তার মানে বুঝছেন তো বা সেই বলবে আরে ব্যাপার না আমি দেখতেছি হ্যাঁ ভয় দেখায় আনুগত্য আদায় করে এটা বিএনপির কৌশল যাই হোক এই যে এক্সটার্নাল কনফ্লিক্টটাকে ইন্টারনালাইজ করে ফেলা এটা তার নির্বাচনে আওয়ামী লীগের ভোট টানার একটা কৌশল তো যাই হোক এখন এই যে নির্বাচনে জরিপ এটা প্র্যাকটিক্যাল ফলাফলটা কি আর জামাত ঐক্য হইল ওইদিকে বিএনপি নিজের ভোটের সাথে আওয়াম লীগের ভোট আর জাপার ভোট মিলে একটা আড্ডা দিয়ে লড়াই হইল তাও কি বিএনপি বা এনসিপি জামাত ক্ষমতা আসতে পারতেছে না পারতেছে না কারণ বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ জামাত বিএনপি এনসিপি এই ভয়েস হয়ে উঠতে পারবে যারা সাড়ে তারাই আগামী সরকার তৈরি করবে কিভাবে এটা গড়ে উঠবে বাংলাদেশ রাজনৈতিক ফ্রন্ট গড়ে উঠবে প্রকৃতি শূন্যতা পছন্দ করে না এই এই বাষট্টি পার্সেন্ট মানুষের একটা ফ্রন্ট গড়ে উঠবে এই মানুষকে ভয়েস দিতে হবে এই ফ্রন্ট দেশের নির্বাচনে জিতে আসবে কিভাবে ধরেন কয়েকটা ইস্যুতে যদি একটা হয়। এক নাম্বার অবসান হবে দুই নাম্বার স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ড রাখতে হবে তিন নাম্বার আওয়ামী ফেজিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে চার নম্বর একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এমন কোন ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে আজকে অনেকেই আছে আমি আজ একজনের নাম বলবো মামুদুর রহমান উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবার সবাই ওনার পাশে এসে দাঁড়াবে ইলিয়াস পিনাকির কথা বাদি দেন এরা মামুদ ভাই আওয়াজ দিলে ঝাঁপে পড়বি এর বাইরে হেফাজত ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ এবি পার্টি ইসলামী শাসন আন্দোলন এরা সবাই এসে দাঁড়াবে এটি হয়ে উঠবে রাজনীতির মেন স্ট্রিম এনসিপি আর জামাতের কোনো অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে স্বাগত জানাই আমরা এই ইস্যুতে কইলে ওয়াই নট কিন্তু সিটে বা মাইনা নিতে হবে এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না কিন্তু বিএনপির বিরোধিতা করাও না বরং অ্যান্টি ফেসিস্ট অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা আমি তো চাই বিএনপির আলতাফ হোসেন চৌধুরী ভাই উনি জিতে আসেন ইয়াংদের মধ্যে উদ্দিন চৌধুরী আমি এটা চাই কিন্তু রুমিন ফারহানা হারুক হাবিব রহমান হাবিব হারুক পাগলা হারুক আমি যদি ইলেকশনের আগে দেশে যেতে পারি আমি আলতাফ ভাইয়ের এলাকায় গিয়ে ক্যাম্পেন করে দিয়ে আসবো যেন উনি যেতে ধানের শীষের ক্যাম্পেন দিয়ে আসবো আমার ক্যাম্পেনের দরকার নাই ওনার জেতার জন্য উনি এমনি জিতবেন কিন্তু আমি যাব আমার নিজের মনের শান্তির জন্য যাব যে আমি আলতাফ ভাইয়ের ইলেকশনে কিছু কাজ করেছিলাম তো এই যে ফ্রন্ট এই ফ্রন্টের সুবিধা কি হবে এই ফ্রন্টে রাজনৈতিক দলের মাথা বড়ি থাকবে না রাজনৈতিক দলগুলোকে কিন্তু দেশের মানুষ পছন্দ করে না বিশ্বাসও করে না সেজন্য রাজনৈতিক দল অ্যান্টি হাসিনা লড়াইয়ের নেতৃত্ব দিতে পারেনি এটা মাইনে নিতে হবে সবাইকে এই ফ্রন্ট দুই হাজার চব্বিশের বিপ্লব যারা করছে সেই একটা জনগণের ফ্রন্ট হয়ে উঠবে রাজনৈতিক দল যা খুশি তাই করতে পারবে না এনসিপির বালখিল্যতা জামাতের রাজনৈতিক ভুল অন্য ছোট দলের ন্যাশনাল ইম্প্যাক্ট তৈরি করার অক্ষমতা সব দূরে হয়ে যাবে এক নতুন আশায় দেশবাসী বুক বাঁধবে সারা দেশে এক নতুন আশার সঞ্চার হবে আমরা কলা গাছ যদি দাঁড় করাই দিই বেশিরভাগ আসনে তারা জিতে আসবে আমরা বিএনপির ট্রু ন্যাশনালিস্ট নেতা নেতাদের আসনে কোনো প্রার্থী দেবো না আমাদের মার্কা হবে বাম্বু বাম্বু বাম্বুর দাবরা নিতে দেশকে আবার সঠিক রাস্তায় নিয়ে আসবো এই সাড়ে বাষট্টি পার্সেন্ট থেকে বাংলাদেশের আগামী রাজনীতি উত্থিত হবে এখন প্রশ্ন হচ্ছে মাউদ্দাই কি রাজনীতিতে এইভাবে আসতে রাজি হবেন না হবেন না উনারা যারা চেনেন তারা জানেন উনি হবেন না এই ভিডিও দেখার পরে উনি আমার ফোন দিয়ে জারি দিবেন এসব কি পাগলামি শুরু করিস আমি আমার দেশ নিয়ে আসি আমার বয়স হয়েছে তো যাই হোক উনি যাই বলুক সক্রেটিস বলছিলেন সেই নেতাই শ্রেষ্ঠ নেতা যে অনিচ্ছুক নেতা মাহুদ ভাই অনিচ্ছুক নেতা তাই উনার বাংলাদেশের সেরা নেতা হওয়া সম্ভব এইটারে বলে সিনি সিনাটাস আর কি টাইপ কঠিন লাগিচ্ছে হ্যাঁ কথাটা শুনিয়া টানটা শুনিয়া কিন্তু এটা খুব মজার ইতিহাস হচ্ছে আছেন শুনি উনার নাম ছিল লুসিয়াস কুইন্টিয়াস চারশো আটান্ন খ্রিস্টপূর্বাব্দে একজন রোমান সম্রাট ছিলেন তিনি এই গল্পটা শুরু হয় একটা গভীর সংকট দিয়ে রোমান রোমান সেনাবাহিনী কনসাল মিনুসিয়াসের অধীনে প্রতিবেশী উপজাতি ইকুইদের দ্বারা অবরুদ্ধ হইয়া পড়ে এবং ধ্বংসের মুখোমুখি হয় রোম শহর আতঙ্কিত হইয়া যায় এই চরম মুহূর্তে সিনেট মরিয়া হইয়া উনি প্রাক্তন সেনাপতি ছিলেন সিনসিনাটাস ওনাকে সম্রাট হিসাবে নিয়োগের পক্ষে ভোট দেয় উনি তখন অবসর যাপন করেছিলেন এবং কৃষিকাজ করেছিলেন সিনেটের একটা প্রতিনিধি দল তার ছোট খামারে পৌঁছায় সেখানে তাকে তার জমিতে লাঙল চাষ করতেছে দেখে দেশের সারা দিয়ে একটা নতুন সেনাবাহিনী গঠন করে এবং অসাধারণ সামরিক অভিযানে একদিনের মধ্যে এই পরাজিত কইরা অবরুদ্ধ রোমান বাহিনীকে উদ্ধার করে রোম শহরকে রক্ষা করে ছয় মাসের জন্য ওনাকে সম্রাট বানানো হয়েছিল কিন্তু পনেরো দিন বা ষোলো দিন পরে উনি ক্ষমতাশাহীরা আবার চলে যান ওনার আহ মাঠে চলে যান কৃষিকাজ করতে জর্জ ওয়াশিংটনের হিস্ট্রিও কিন্তু এরকম উনিও কৃষিকাজ করতে চলে গেছিলেন ধৈরে এনে প্রেসিডেন্ট বানানো হয়েছে জিন্না উনিশশো তিরিশ সালে হতাশায় কংগ্রেস রাজনীতি স্যারে লন্ডনে যে ওকালে যে প্র্যাকটিস করেছিলেন প্রচুর ভালো প্র্যাকটিস করেছিলেন কিন্তু খুব প্রসার হয়েছিল জম জমার প্র্যাকটিস বিলাস বহুল জীবন ছিল উনার ধৈরে এনে মুসলিম লীগের নেতা বানানো হয়েছে আর ভারতবর্ষের ইতিহাস বদলাই গেছে যে আমাদের হাসান শহীদ সৌরার দিয়ে তারও কিন্তু এরকম কাহিনী আছে ওনার বন বেগম সাইস্তা ইক্রাম্লাহ সোয়ার দিয়ে লেখা জীবনীতে আছে উনিশশো তেত্রিশ সালে সৌরার দিয়ে সিদ্ধান্ত নিল আর রাজনীতি করবেন না ট্রেনে করে ভাইয়ের সাথে বোম্বে থেকে কলকাতা ফিরতে ছিলেন ছিল স্টেশনের নামে বাসায় ফিরে রেস্ট নেবেন এবং গ্রস পুজার করবেন তো ভাই ট্রেনে আর কখনো রাজনীতি করবো না উনিও বলছেন আর করব না ভাই তো যাই হোক হাওড়া স্টেশনে নামার সাথে হাজার হাজার মানুষ ওনাকে ঘিরে ধরে আল্লাহ আকবর সরাবি জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করে ওনার মাথায় মাথায় নিয়ে মিছিল করা শুরু করে কাম শেষ উনি রাজনীতিতে স্থায়ী হয়ে যান ইতিহাস বদলে যায় আমার উপরে সাইরা দেন দেশের মানুষ যদি তৈরি থাকে তাহলে মাহমুদ ভাই আসবেন এই দায়িত্ব পালন করতে আর কারা থাকবেন হ্যাঁ না আমার কইলাম না কইলে এখনই লাভ দিয়ে উঠবেন আমি বলছিলাম অপ্রত্যাশিত ঘটনা ঘটবে সেই ঘটনার জন্য তৈরি হন আমরা ইতিহাস সৃষ্টি করব অসিরেই বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে সাড়ে বাষট্টি মানুষের নিরাপত্তা এটাই আসল শক্তি এটাই আগামী সিদ্ধান্ত গ্রহণকারী হাত তারা কারো অন্ধ অনুসারী না বরং তারা খুঁজতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকবে আত্মমর্যাদা সর্বভৌমত্ব انصاف আর সাম্যের নিশ্চয়তা ইতিহাসে আমরা বারবার দেখছি যখন জাতি প্রস্তুত তখন নেতার আগমন অনিবার্য হয়ে যায় সিনসিনাটাস এর মতো জর্জ ওয়াশিংটন এর মতো জিন্নাহুতু শোরারদির মতো সেই নেতা হয়তো এখনো মাঠে নাই কিন্তু মুহূর্ত আসলেই ইতিহাসের পাতা থেকে উঠে আসবেন তিনি আমাদের করণীয় একটাই নিজেতে প্রস্তুত করা মানুষের মনে আশার শিখা জালায়া রাখা এবং সেই 65.5% মানুষকে এক কণ্ঠে এক পতাকার নিচে এক স্বপ্নে ঐক্যবদ্ধ করা এটাই হবে বাংলাদেশের নতুন ভোর নতুন সূর্যোদয় এটাই হবে সেই মুহূর্ত যখন আমরা ইতিহাসের বইয়ে নিজেদের নাম লিখব শুধু দর্শক হিসেবে না বরং সক্রিয় অংশ গ্রহণকারী হিসেবে রাজনৈতিক এজেন্সি হিসেবে রাজনৈতিক শক্তি হিসেবে হন সময় আসছে আবার 2024 এর মতো ইতিহাস ডাক দিচ্ছে নতুন ইতিহাস লেখার সেই ইতিহাস আমরা লিখব একসাথে انقلاب জিন্দাবাদ।